তাকামুল ট্রেনিং সেন্টারের তালিকাগুলো প্রিয় ভাই বন্ধুরা এখানে লেখা আছে সুন্দর করে, বিসমিল্লাহির রহমানির রহিম। নোটিশ, সকলের অবগতি জানানো যাচ্ছে যে সৌদি এম্বাসি নতুন ঘোষণা অনুযায়ী সকল পেশার ভিসা জন্য পেশাগত সার্টিফিকেট তাকামুল বাধ্যতামূলক করা হয়েছে, ক্লিনার লোড আনলোড সহ। অতএব সবাই নিজ দায়িত্বে অনলাইনে আবেদন করে পরীক্ষা দিয়ে সার্টিফিকেট সংগ্রহ করতে হবে। এই উক্ত জটিলতার কারণে ভিসা প্রসেসিংয়ের এর কাজে বিলম্বিত হয়, আমরা আন্তরিকভাবে দুঃখিত। তাকামুল ট্রেনিং সেন্টারের তালিকাটা আমি আপনাদেরকে দিয়ে দিয়েছি প্রিয় ভাইয়া বন্ধুরা, আশা করি আপনারা দেখতে পাচ্ছেন খুবই স্মুথলি এবং বুঝতেও পারছেন। যদি কোনো কারণে আপনারা না বুঝতে পারেন সেক্ষেত্রে আমি যেটা আপনাদেরকে বলবো যে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করেন, যোগাযোগ করে ইনশাল্লাহ আমরা এই এটা আমরা আপনাকে দিয়ে দিব। আপনি আমাদের ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, টেলিগ্রাম আছে, এখানে যোগাযোগ করুন, অথবা আপনি চাইলে যে এজেন্সির মাধ্যমে পাসপোর্ট জমা দিয়েছেন তাদের সাথেও যোগাযোগ করতে পারেন। অ্যাট the same টাইমে আপনি যদি এটা পেতে চান অবশ্যই আমাদেরকে নক দিলে আমরা দিয়ে দিব, অথবা আপনি চাইলে গুগল থেকেও এটা ডাউনলোড করে নিতে পারেন। তো thank you so much, অবশ্যই আমাদের চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ। তাকামুল সার্টিফিকেট সৌদি আরবের জন্য। আসসালামু আলাইকুম, আমি জিল্লুর রহমান কাশবন থেকে। দেশ কিংবা প্রবাস থেকে যারা আমাকে এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব আপনারা ইতিমধ্যে থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝে গিয়েছেন। তার আগে বলে নিচ্ছি, যারা এখনো আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেননি অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, because one million subscribe হলে আমাদের নিজস্ব অর্থায়নে কিছু সংখ্যক কর্মী আমরা প্রবাসে পাঠাবো। তখন আপনি যদি লটারির মাধ্যমে এটা বিজয়ী ঘোষণা করা হবে সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আপনিও বিজয়ী হতে পারেন অথবা আপনার পাড়া প্রতিবেশী কেউ একজন। সুতরাং আপনি যদি বিনা টাকায় বা বিনামূল্যে যেতে চান অবশ্যই আপনাকে অপেক্ষা করতে হবে এবং সাবস্ক্রাইব করে রাখতে হবে। তো যাই হোক, কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল আলোচনায় যে আজকে যেই টপিকসটা বা তাকামুল সার্টিফিকেট সৌদি আরবের জন্য এটা এই মুহূর্তে লাগবে। তো এটা কেন লাগতেছে, কি আশয় বিষয়, এটা সম্বন্ধে মূলত আলোচনা করব। আপনারা জানেন যে আগে যদি সৌদির ওয়ার্ক পারমিট বা কাজের ভিসা আমরা ইস্যু করতে করতাম সেক্ষেত্রে লাগতো হচ্ছে মেডিকেলে ফিট হতে হবে, এরপর হচ্ছে পাসপোর্ট ছবিতে অবশ্যই লাগবে, এরপরে হচ্ছে পুলিশ ক্লিয়ারেন্স। পুলিশ ক্লিয়ারেন্স হওয়ার পরে কিন্তু আমরা ভিসার জন্য জমা দিতাম, আপনারা জানেন ভিসা কিন্তু সাকসেসফুল হয়ে যেত। বাট এখন কিন্তু আরও একটা প্রবলেম বা আরও একটা ডকুমেন্ট অ্যাড হয়েছে, সেটা হচ্ছে তাকো তাকামুল সার্টিফিকেট সৌদি আরবের জন্য, এটা কিন্তু দিতে হবে। তো এই সার্টিফিকেটটা কেমন, এটা হচ্ছে এক পেজের একটা সার্টিফিকেট থাকবে সাধারণত। এটা আপনি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিবেন অথবা অথবা টেলিগ্রাম অথবা ইউটিউব ইমোতে নক দিবেন, সেক্ষেত্রে কিন্তু আমরা আপনাকে সার্টিফিকেটগুলো দিয়ে দিব, অথবা আপনি চাইলে একটু গুগল, আপনি চাইলে ইউটিউবেও দেখতে পারেন। তো যাই হোক, আমি শুরুতে জানবো যে আসলে তাকামুল সার্টিফিকেট বা তাকামুলটা কি, এই বিষয় সম্পর্কে আপনাদের আজকে একদম ক্লিয়ার এ টু জেড আমি জানাবো। এবং সার্টিফিকেটবিহীন সৌদি এম্বাসি কোম্পানি যে ক্যাটাগরি রয়েছে, বিশেষ করে মেনশন হোক, কনস্ট্রাকশন হোক, ওয়ার্কার লোডিং আনলোডিং, হ্যাঁ, বা ক্লিনার হোক অথবা অন্য কোনো ভিসা হোক, পেশায় কিন্তু ইস্যু করতেছে না সৌদি এম্বাসি। তো প্রথমে আমরা আপনাকে আমি তাকামুলটা সম্পর্কেটা একটু ধারণা দিব। তাকামুল হচ্ছে সৌদির গভর্নমেন্ট থেকে বাংলাদেশ গভর্নমেন্টের সাথে একটা এমও সাইন হয়, that means হচ্ছে এগ্রিমেন্ট, যে আসলে বাংলাদেশ থেকে যে কর্মীগুলা সৌদি আরবে কাজের উদ্দেশ্যে যাচ্ছে, তো বাংলাদেশ গভর্নমেন্ট এবং সৌদি গভর্নমেন্টের সাথে একটা আপনার এগ্রিমেন্ট হবে। তো এই এগ্রিমেন্টটাই মূলত আপনার সার্টিফিকেট, সার্টিফিকেট মিনস হচ্ছে যে এই এগ্রিমেন্ট হওয়ার পরে যে আসলে দক্ষতা যে যাচাই করবে, তো যেটা হচ্ছে এটা একটা প্রোগ্রাম, এই প্রোগ্রামের অধীনে বাংলাদেশের থেকে যত ওয়ার্কার সৌদি আরবে আসবে তাদের দক্ষতা যাচাই করবে। যে সনদগুলো সনদ নিয়ে যে সনদ নিয়ে আমাদের দেশে আসতে হবে, তো এই দক্ষতা যাচাই অনলাইনের মাধ্যমে কমপ্লিট করতে হবে। কমপ্লিট করে আপনাকে একটা সার্টিফিকেট নিতে হবে। তো নেওয়ার পর সৌদি এম্বাসি, আমরা যখন এম্বাসির ডকুমেন্টগুলো জমা দিই ভিসা করার জন্য, ওই যে কী কী ডকুমেন্ট জমা দেয়, পাসপোর্ট ছবি, মেডিকেল স্লিপ, এরপর পুলিশ ক্লিয়ারেন্স, এখন হচ্ছে এই সার্টিফিকেটটা, দক্ষতা সার্টিফিকেটটাও জমা দিতে হবে, সেক্ষেত্রে কিন্তু আপনার ভিসা হবে। তো এটা আমরা অ্যাড করে দিব তাকামুল সার্টিফিকেট। তো প্রথমে আমরা আপনাদেরকে একটা তাকামুল সার্টিফিকেট স্যাম্পল আমি অলরেডি আপনাদেরকে দেখিয়েছি, অথবা আপনি যদি না দেখে থাকেন এই মুহূর্তে নক দিলে আমরা ইনশাআল্লাহ দিয়ে দিব। এটা হচ্ছে আসলে আপনি কি কাজ জানেন সেটার একটা সার্টিফিকেট। তো এটা কোথা থেকে পাবেন সেটা নিয়েও আমি আলোচনা করব। এই সার্টিফিকেটটার মাধ্যমে এটা একটা তিন দিনের ট্রেনিং দিতে হবে আপনার, এই ট্রেনিং দিয়ে এই সার্টিফিকেটটা আপনাকে অর্জন করতে হবে। তো এই সার্টিফিকেটটা দেওয়ার পরে ইনশাআল্লাহ আমরা ভিসাটা করতে পারবো। তো আপনারা একটা জব টেস্ট নেওয়ার জন্য একটা ওয়েবসাইট থেকে অবশ্যই অ্যাপ্লিকেশন করতে হবে। অ্যাপ্লিকেশন এটা চাইলে আপনিও করতে পারেন, অথবা আমাদেরকে দিয়েও কথা করাতে পারেন, অথবা আপনি কম্পিউটার অপারেটর বা কোনো কম্পিউটারের দোকানে গিয়েও কিন্তু করতে পারেন। তো সেন্টারগুলো আসলে কোথায় কোথায় দেওয়া আছে এই মুহূর্তে সেটাও আমি যদি আপনাদেরকে একটা লিস্ট দিই সেক্ষেত্রে আপনারা বুঝতে পারবেন। এবং ঢাকায় কিন্তু এটার জন্য সেন্টার এখনও পর্যন্ত হয়নি, বাট এই সেন্টারটা কিন্তু ঢাকাতে অ্যাভেলেবেল হবে। এটা কোথায় কোথায় আছে এই মুহূর্তে আমি তাকামুল তাকামুল ট্রেনিং সেন্টার তালিকা এটা আমি আপনাকে দিয়ে দিব, অথবা আপনি যদি আমাদেরকে ইমোতে নক দেন বা টেলিগ্রামে অবশ্যই দিয়ে দিব। আমি আপনাদেরকে এই ভিডিওর শেষের দিকে ইনশাল্লাহ দেখাবো যে তাকামুল সার্টিফিকেট সেন্টারগুলো কোথায় কোথায় রয়েছে। তো এই সেন্টারগুলোতে গিয়ে মূলত আপনার যেটা করতে হবে ট্রেনিং করতে হবে। হ্যাঁ, ট্রেনিং করার পরবর্তীতে এই মুহূর্তে রাজশাহী যে কেন্দ্রটা রয়েছে সেখানে কিন্তু অ্যাভেলেবেল হচ্ছে। কারিগরি প্রশিক্ষণ কেন্দ্রে নীলফামারী, রাজশাহী, হ্যাঁ, টাঙ্গাইল, সিলেট, ময়মনসিংহ, কুমিল্লা, বরিশাল, বাংলাদেশ, কোরিয়া, জাপান কারিগর বাংলাদেশ, এটার লিস্টটা আমি দিয়ে দিব। বগুড়া, এই লিস্টটা আমি ইনশাআল্লাহ দিয়ে দিব আপনাদেরকে ভিডিওর লাস্টে। তো এই লিস্টটা যদি আপনি দেখেন সেক্ষেত্রে কিন্তু আসলে বুঝতে পারবেন যে এটা কোথায় কোথায় এই মুহূর্তে সুযোগ আছে বা কোথায় কোথায় আপনি ট্রেনিং করতে পারবেন। তো এটা ঢাকাতে এখনও হয়নি বা ঢাকাতে অ্যাভেলেবেল হবে ইনশাল্লাহ। ওয়ান উইক লাগবে, that means হচ্ছে এক সপ্তাহের মতো, এক সপ্তাহ মধ্যে ইনশাল্লাহ ঢাকাতেও আপনার চাইলে ট্রেনিং দিতে পারবেন। আসলে এটা জব টেস্ট দেওয়ার পর আপনাকে একটা সনদ দিবে, যে সনদ দেওয়ার পর ওই সনদটা আপনি এজেন্সিকে দিবেন এবং এজেন্সি আপনাকে ভিসা দিতে পারবে। আদারওয়াইজ আপনাকে কিন্তু ভিসা দিতে পারবে না, because এটা ছাড়া কিন্তু ভিসা ইস্যু হচ্ছে না। আরও একটা আমি নিউজ এই ভিডিওর মাধ্যমে দিয়ে রাখছি আপনাদের প্রিয় ভাই বন্ধুরা, যারা সৌদি আরবের জন্য ফাইল জমা দিয়েছিলেন আগে আমরা বলেছিলাম যে পুলিশ ক্লিয়ারেন্স দিয়ে করে দিব, বাট তাদের ক্ষেত্রেও কিন্তু এই সার্টিফিকেটটা প্রয়োজন হবে। আর যাদের ফ্লাইট ধরা আছে অলরেডি তাদের ক্ষেত্রে নো প্রবলেম, নো ইস্যু, কোনো ধরনের কোনো সমস্যা দেখা দিবে না। বাট যাদের ভিসা এখনও ইস্যু হয়নি তাদের ক্ষেত্রে কিন্তু এই তাকামুল সার্টিফিকেটটা প্রয়োজন হবে। তাকামাল তাকামুল সার্টিফিকেটটা যদি আপনারা না দেন সেক্ষেত্রে কিন্তু আমরা ভিসা ইস্যু করতে পারবো না। সো যাদের যাদের ফাইল জমা আছে অবশ্যই আমাদের কাস্টমার কেয়ারের নাম্বারে যোগাযোগ করে অবশ্যই এই সার্টিফিকেটটা দেওয়ার ব্যবস্থা করবেন। শুরুতে অ্যাপ্লাই করতে হবে এবং অ্যাপ্লাই অ্যাপ্লাই করার পরবর্তীতে আপনাকে ট্রেনিং দিতে হবে। তো আমরা বাংলাদেশ থেকে যে ওয়ার্কারগুলো পাঠাই সৌদি গভর্নমেন্টে ওইভাবে নিতে পারছে। তো লেবার ক্লিনার বা যে কোনো জিনিসটার জন্য এই তাকামুল সার্টিফিকেটটা প্রয়োজন। তো দক্ষতা আসলে যেটা শ্রমিক বা ইমপ্লয়মেন্ট যাচাই বাছাই করে নিচ্ছেন কিনা, দক্ষতা যাচাই সনদ লাগবে। আমি অনেকে একাধিক ভিডিওতে আমি এটা বলবো ইনশাআল্লাহ, এবং অনেকে জানতে চান যে আসলে জব টেস্টের মাধ্যমে অ্যাড করে আপনারা খুব প্লাস হয়ে যাবে। এটা দেওয়াতে কোনো ধরনের কোনো সমস্যা নেই। আশা করি আমাদের বাংলাদেশি যাদের ওয়ার্কার রয়েছে তাদের জন্য আসলে এটা বেনিফিট হবে, because এই সার্টিফিকেটের হ্যাসেল, বাট হ্যাসেল তো অবশ্যই, কিন্তু সৌদি গভর্নমেন্ট এখন সকল ক্যাটাগরির জন্য কেউ লেবার যান বা বাইরে কোথাও কনস্ট্রাকশন ওয়ার্কার পেশায় বা লেবার পেশায় যদি যান, কনস্ট্রাকশন ওয়ার্কার থেকে শুরু করে যে কোনো কাজে যদি আপনি সৌদিতে যেতে চান সেক্ষেত্রে কিন্তু এই সার্টিফিকেটটা প্রয়োজন হবে। ভিজিট ভিসার জন্য কিন্তু কোনো ধরনের কোনো প্রয়োজন হবে না, এটা অবশ্যই আমি আপনাদেরকে জানিয়ে রাখছি। শুধুমাত্র কাজের ক্ষেত্রে এটা প্রয়োজন হবে, এটা ভুলে যাবেন না ইনশাল্লাহ। তো মিনিমাম নলেজটা যদি থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি এখানে ভালো করতে পারবেন ইনশাল্লাহ। এবং তিন দিনের একটা ট্রেনিং হবে, থাকা খাওয়া অবশ্যই নিজের খেতে হবে। তো এটার মাধ্যমে একটা স্কিল অর্জন হবে যে আসলে ওইখানে গভর্নমেন্টভাবে এটা অনেক আপনাকে অনেক কিছু আপনি জানতে পারবেন বা অনেক কিছু আপনাকে জানাবেন। এবং আরও একটা বিষয় যে পাঁচতলা চারতলা লেবার বা কাজ শিখাবেন, যেমন দেখা যাচ্ছে যে আসলে চারতলা পাঁচতলা ছয়তলা তো এরকম বা কনস্ট্রাকশনে যারা কাজ করে থাকেন তাদের একটা ট্রেনিংয়ের প্রয়োজন, অথবা বাংলাদেশ ওয়ার্কার যারা যাবেন তারা কিন্তু বুঝতে পারেন না কিভাবে কি করবেন, এই হচ্ছে বিষয়। তো এখনো পর্যন্ত আর কি তাদের কোনো সার্টিফিকেট লাগছে না, আমেন মসজিদ থেকে শুরু করে বা যেই অন্যান্য ভিসাগুলো আছে এগুলো কিন্তু আহামরি কোনো বিষয় লাগছে না। বাট এখন থেকে কিন্তু নতুন এই নিয়মটা হয়েছে। অনেকে আমাদেরকে কোশ্চেন করবেন যে ভাইয়া তাহলে আগে কেন বললেন না? আসলে আগে কিন্তু আমরা জানিনি, এটা কিন্তু সৌদি আরব থেকে নতুন একটা ডিসিশন এসেছে বা নতুন একটা সিদ্ধান্ত এসেছে যে তাকামুল সার্টিফিকেটটা প্রয়োজন হবে। এর আগে প্রয়োজন হতো না, বাট এখন থেকে যারা যারা সৌদি আরব যাবেন অবশ্যই তাকামুল সার্টিফিকেট প্রয়োজন হবে। তো যারা সৌদি আরবে যেতে চাচ্ছেন বিশেষ করে তাদের ক্ষেত্রে আমি বলবো যে প্রিয় ভাই ও বন্ধুরা, আপনারা অবশ্যই মেডিকেল করার পরেই পুলিশ ক্লিয়ারেন্স এবং তাকামুল সার্টিফিকেটের জন্য অ্যাপ্লাই করে ফেলে, সেক্ষেত্রে কিন্তু আপনার কাজটা অবশ্যই অবশ্যই খুব দ্রুত হয়ে যাবে। এখন আমরা অনেকের কাছ থেকে বলতেছি যে বিশ দিনে ফ্লাইট, এই বিষয়টা আমি ক্লিয়ার করে আপনাদেরকে জানাচ্ছি। আপনি যদি সার্টিফিকেটগুলো দিতে পারেন, সব কিছু দিতে পারেন, সেক্ষেত্রে কিন্তু ভিসা হওয়ার বিশ দিনের মধ্যে আমরা ইনশাল্লাহ ফ্লাইট করে দিব আপনাকে, এই জিনিসটা আমরা আপনাকে বলতেছি। তো যারা যারা সৌদি আরবে যেতে চাচ্ছেন বা অন্য কোনো দেশ যেতে চাচ্ছেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বারগুলোতে কল করুন। শনি টু বৃহস্পতিবারের মধ্যে অবশ্যই সকাল দশটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত যদি আপনি আমাদেরকে কল দেন সেক্ষেত্রে কিন্তু ইনশাল্লাহ পেয়ে যাবেন। এবং আমাদের স্ক্রিনে দেওয়া বেশ কয়েকটি নাম্বার দেওয়া আছে, ইনশাল্লাহ এই নাম্বারগুলোতে যোগাযোগ করে আপনি বিস্তারিত জানতে পারবেন প্রিয় ভাই বন্ধুরা। তো আসলে এটা শুরুতে হয়তো বা খারাপ লেগেছে আমার শুনেও যে আসলে আমাদের যে বাংলাদেশি ওয়ার্কার তাদের জন্য নিয়ম কঠিন হচ্ছে, বাট এটার ক্ষেত্রে আসলে খুবই দুঃখজনক বিষয়টা, বাট এটা একটা খুব ভালো দিকও, সেটা হচ্ছে এই সার্টিফিকেট থাকলে আপনার একটা দক্ষতা অ্যাপ্লাই হলো, অর্জন হলো এবং আপনিও দেখতে পারবেন যে আসলে আপনার জন্য কী কী বেনিফিটেড। এই বিষয়টা ভালো লেগেছে। তো প্রিয় ভাই বন্ধুরা, এই ভিডিওতে যদি আপনাদের কোনো ছোটোখাটো কোনো কোশ্চেন থাকে বা কমেন্ট থাকে অবশ্যই আমাদেরকে জানাবেন। At the same at the same টাইমে অবশ্যই ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে জানিয়ে দিবেন। শুধু তাই নয়, আপনারা যারা সৌদি আরবে যেতে যাচ্ছেন অথবা যারা প্রবাসে যেতে যাচ্ছেন তাদের ক্ষেত্রেও ভিডিওটা শেয়ার করে আপনি যে এটা তাদেরকে জানিয়ে দিতে পারেন। অনেকে আমাদের কাছে ফাইল দিয়েছেন বা বিভিন্ন এজেন্সিতে ফাইল জমা দিয়েছেন যে ভিসা তো আপনার ইস্যু হয়েই যাবে, বাট তাদের ক্ষেত্রে আমি বলবো যে আসলে দেখেন এই তাকামুল সার্টিফিকেটটা যদি আপনি না দেন সেক্ষেত্রে কিন্তু ভিসা ইস্যু হবে না। সুতরাং আপনার যেটা করতে হবে, এই তাকামুল সার্টিফিকেটটা আপনি যে এজেন্সির মাধ্যমে প্রবাস যাচ্ছেন তাদেরকে অবশ্যই আপনি দিয়ে দিবেন এবং প্রতিনিয়ত আপডেট রাখবেন বা যোগাযোগ রেখে ইনশাআল্লাহ আপনি কাজ করবেন। তো thank you so much, আবারও দেখা হচ্ছে, আবারও কথা হচ্ছে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং অবশ্যই অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, আমি জিল্লুর রহমান কাশবন থেকে। দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা জানেন যে আমাদের এই চ্যানেলে ইউএসএ, কানাডা, হ্যাঁ, ইউকে, বিভিন্ন ওয়ার্ক পারমিট, স্টুডেন্ট ইত্যাদি বিষয় নিয়ে মূলত আলোচনা করে থাকি আমরা। যে যেই টপিকসটি ইন্টারেস্ট দয়া করে সেই রিলেটেড ভিডিওগুলো দেখে আসবেন। এট the same টাইমে আপনাদের যদি কোনো ছোটোখাটো কোনো কোশ্চেন থাকে অবশ্যই আপনি আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দেন। এছাড়া এট the same টাইমে আপনি আমাদেরকে ইমেল করতে পারেন অথবা আমাদের ফেসবুকে যুক্ত হতে পারেন।